এই জাদুঘরে পা রাখলেই যেন একে একে খুলতে থাকে ক্যানভাসে আঁকা এক একটা গল্প, যেন রঙে লেখা ইতিহাস। এক শহর যখন নতুন স্বপ্ন আঁকে, তখন আরেক শহর তুলে ধরে পুরনো দিনের গল্প। আর এই দুই শহর রাশিয়ার সেন্ট পিটার্সবার্গ ও চীনের বেইজিং। তারা যখন রং তুলির ছোঁয়ায় একে অপরের ইতিহাসকে ছুঁতে চায়, তখনই জন্ম নেয় এই অনন্য শিল্প প্রদর্শনী। এই প্রদর্শনীর নাম ইলিয়া রেপিন রাশিয়ান জীবনের বিশ্বকোষ। শুনলে মনে হতে পারে ইতিহাসের কোনো বইয়ের নাম, কিন্তু না, চীনের বেইজিং শহরের এই জাদুঘরে হঠাৎ যেন লেগেছে রাশিয়ার হাওয়া। কারণ সেখানে শুরু হয়েছে রাশিয়ার বিখ্যাত চিত্রশিল্পী ইলিয়া রেপিনের একটি বিশেষ প্রদর্শনী, যেখানে রেপিনের বিরানব্বইটি চিত্রকর্ম নিয়ে সাজানো হয়েছে পুরো জাদুঘর। আর আশ্চর্যের বিষয়, আগে কখনো রাশিয়ার বাইরে দেখানো হয়নি এই চিত্রকর্ম। আর চীনের মানুষ প্রথমবার এত কাছ থেকে দেখার সুযোগ পাচ্ছেন রেপিনের এই শিল্পকর্ম। এখানে একটি ছবিতে দেখা যাচ্ছে কিছু মানুষ ক্লান্ত, পরিশ্রান্ত, তবুও নদীর ধারে দড়ি টেনে টেনে নৌকায় গিয়ে নিচ্ছেন তারা। তবে সবচেয়ে মুগ্ধ করবে রাশিয়ার দার্শনিক লেখক লিও তলস্তয়ের একটি ছবি। চোখে গভীর ভাবনা, মুখে শান্ত ভাব, যেন বাস্তবেই ধরে রেখেছে তলস্তয়ের প্রতিচ্ছবি। প্রদর্শনীর কিউরেটর ঝেং ইয়ান জানালেন, এই প্রদর্শনী শুধু ছবি দেখানো নয়, বরং রাশিয়া ও চীনের বন্ধুত্বের একটি নতুন অধ্যায়। এতদিন চীনের মানুষ রেপিনের নামই শুধু শুনেছেন, কিন্তু এবার তার ছবিগুলো সামনে থেকে দেখে অনুভবও করতে পারবেন।
所以呢，在今年的十月，中国国家博物馆呢。
আর এই প্রদর্শনী চলবে দু হাজার ছাব্বিশ সালের এগারো জানুয়ারি পর্যন্ত। কিন্তু এখানেই শেষ নয়, নভেম্বরে চীনের পুরনো চিত্রকলা ও ক্যালিগ্রাফি যাবে রাশিয়ার মিউজিয়ামেও। এইভাবে এক দেশ যখন অন্য দেশের শিল্প দেখায়, তখন শুধু চিত্রকর্ম নয়, তৈরি হয় মনের বন্ধনও। সুপ্তি রায়, R T V.